আপনাদের সামনে আজ আমি একটি অসাধারণ মোটিভেশন গল্প শেয়ার করতে চাচ্ছি। বিশ্বাস করুন, আপনি যদি এই গল্পের গভীরতা বুঝতে পারেন তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। একবার একটি ছেলে তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা, আমার জীবনের মূল্য কোথায়? তখন বাবা বলল, যদি তুমি সত্যি তোমার জীবনের মূল্য বুঝতে চাও তাহলে আমি তোমাকে একটি পাথর দিচ্ছি। এই পাথর নিয়ে তুমি বাজারে চলে যাও এবং কেউ যদি এটার দাম জিজ্ঞাসা করে তাহলে তুমি কিছু বলবে না, বাস তোমার দুটো আঙ্গুল দাঁড় করিয়ে দেবে। ওই ছেলে বাজারে গেল এবং কিছু সময় বসে থাকলো। কিছু সময় পরই একটি বৃদ্ধ মহিলা তার পাশে আসলো এবং ওই পাথরের দাম জিজ্ঞাসা করা শুরু করলো। ওই ছেলে একদম চুপ ছিল, সে কিছুই বলল না, তার দুটি আঙ্গুল দাঁড় করিয়ে দিল। তখন ওই বৃদ্ধ মহিলাটি বলল, দুশো টাকা? ঠিক আছে, এই পাথর আমি তোমার কাছ থেকে ক্রয় করে নেব। ওই বাচ্চা একেবারে অবাক হয়ে গেল, একটি পাথরের দাম দুশো টাকা। সে দ্রুত তার বাবার কাছে গেল এবং তার বাবাকে বলল, বাবা, বাজারে আমি একটা বৃদ্ধ মহিলাকে পেয়েছিলাম, সে এই পাথরের জন্য দুইশো টাকা দিতে প্রস্তুত ছিল। বাবা বলল, এবার পাথরটিকে তুমি জাদুঘরে নিয়ে যাও, যদি কেউ এটার মূল্য জানতে চায় তাহলে কিছু বলবে না, শুধু তোমার দুটি আঙ্গুল দাঁড় করিয়ে দেবে। ওই ছেলে জাদুঘরে গেল আর সেখানে একজন মানুষের নজর ওই পাথরের ওপর পড়ল। তখন সে ওই পাথরের দাম জিজ্ঞাসা করলো। ওই বাচ্চা একদম চুপ ছিল এবং তার দুটি আঙ্গুল দাঁড় করিয়ে দিল। তখন ওই মানুষটি বলল, বিশ হাজার টাকা। ঠিক আছে, আমি তোমাকে এই পাথরটির জন্য বিশ হাজার টাকা দিতে প্রস্তুত, এই পাথরটি তুমি আমাকে দিয়ে দাও। ওই ছেলে আবারও চমকে গেল আর তার বাবাকে বলল, বাবা, জাদুঘরে একজন লোকের সঙ্গে আমার দেখা হয়েছিল, সে এই পাথরের জন্য বিশ হাজার টাকা দিতে প্রস্তুত ছিল। তখন তার বাবা বলল, আমি তোমাকে শেষ জায়গায় পাঠিয়ে দিচ্ছি, এখন তোমাকে যেতে হবে মূল্যবান পাথরের দোকানের, আর সেখানেও যদি কেউ এটার দাম জানতে চায় কিছু বলবে না, বাস তুমি তোমার দুটি আঙ্গুল দাঁড় করিয়ে দেবে। ওই ছেলে দ্রুত মূল্যবান পাথরের দোকানে গেল এবং সে দেখল একটা বুড়ো লোক কাউন্টারের পেছনে দাঁড়িয়ে আছে। যখনই ওই বুড়ো মানুষের নজর পাথরের ওপর পড়ল, সে একেবারেই শকড হয়ে গেল। সে কাউন্টার থেকে বেরিয়ে আসলো এবং দ্রুত বাচ্চাটির কাছ থেকে পাথরটি ছিনিয়ে নিল। লোকটি বলল, ও মাই গড, এই পাথরের খোঁজে আমি আমার সারা জীবন শেষ করে দিলাম। কোথায় পেয়েছো তুমি এই পাথর? আর এটার দাম কত? কত মানুষ আছে এই পাথরটি নেওয়ার জন্য? ওই বাচ্চা তখন চুপ থাকলো আর নিজের দুইটি আঙ্গুল দাঁড় করিয়ে দিল। তখন ওই বৃদ্ধ মানুষ বলল, কত? দুই লাখ টাকা। ঠিক আছে, আমি তোমাকে এটার জন্য দুই লাখ টাকা দিতে প্রস্তুত, প্লিজ তুমি আমাকে এই পাথরটি দিয়ে দাও।
ওই ছেলে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সে খুব দ্রুত তার বাবার কাছে পৌঁছালো আর বলল, ওই বৃদ্ধ লোকটা এই পাথরটির জন্য দুই লাখ টাকা দিতে প্রস্তুত ছিল। তখন তার বাবা বলল, তুমি কি তোমার জীবনের মূল্য বুঝতে পেরেছ? তোমার জীবনের মূল্য এই কথার উপর ভিত্তি করে তুমি তোমাকে কোথায় রেখেছ, এটাই তোমাকে ঠিক করতে হবে। দুইশো টাকা পাথর হবে নাকি দুই লাখ টাকার পাথর হবে? জীবনে এমন কিছু লোক থাকবে যারা তোমাকে ভালোবাসবে জন্য তুমি সব কিছু, আর কিছু এমন হয় যারা তোমাকে একটি বস্তুর মতো দেখবে, তাদের জন্য তুমি কিছুই না। এটা তোমার নিজের ওপর নির্ভর করবে তোমার জীবনের মূল্য কী হবে।